আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্মী মাওলানা রইস উদ্দিনের খুনিদের গ্রেপ্তারের দাবিতে ছাত্র সেনার ডাকে চলছে চট্টগ্রামের চন্দনাইশে সড়ক অবরোধ। চট্টগ্রামের চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। আহলে সুন্নাত ওয়াল জামাআতের কর্মী বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার সাবেক কেন্দ্রীয় সদস্য ও ঢাকা মহানগর শাখার সাবেক সভাপতি ও মসজিদের ইমাম মাওলানা মোহাম্মদ রইস উদ্দিনের খুনিদের গ্রেপ্তারের দাবিতে টানা কর্মসূচির অংশ হিসেবে সারা দেশের মতো চট্টগ্রামের চন্দনাইশে চলছে অবরোধ। সোমবার ৫ মে সকাল ৯টা থেকে শুরু হয় এই অবরোধ, চলবে দুপুর ১২টা পর্যন্ত। সরেজমিনে দেখা যায়, অবরোধ চলাকালীন চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার দোহাজারীতে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে সুন্নি ছাত্র জনতা শান্তিপূর্ণভাবে তাদের প্রতিবাদ জানাচ্ছেন। তারা দাবি করছেন, হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তার করতে হবে এবং তাদের কঠোর শাস্তি নিশ্চিত করতে হবে। প্রসঙ্গত, গাজীপুর মহানগরীর পুবাইলের হায়দ্রাবাদ আখলাস জামে মসজিদের খতিব ও ইমাম মাওলানা রইস উদ্দিনকে গত ২৭ এপ্রিল গাছের সঙ্গে বেঁধে অমানবিক নির্যাতনের পর পুলিশের কাছে সোপর্দ করে স্থানীয় একটি মহল। পুলিশ তাকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠায়। ওই রাতে তার মৃত্যু হয়। তাকে হত্যার প্রতিবাদে এবং জড়িতদের গ্রেপ্তারের দাবিতে গত কয়েকদিন ধরে বিভিন্ন এলাকায় বিক্ষোভ ও মানববন্ধন সহ নানা কর্মসূচি পালন করে আসছেন আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশের নেতাকর্মীরা। এরই অংশ হিসেবে আজ সড়ক অবরোধের ডাক দিয়েছে ইসলামী ছাত্র সেনা।